এই এলাকা এখন আমার দখলে, বুঝছস? রানা মাস্তান বললে পোলাপান জানালা ফাঁক কইরা থাইকা দেখে এটা কি আসলেই মানুষ না মার্বেল।
হ হ, কাল তো এক রিস্কাওয়ালা আপনারে কইলো ভাই সাইড দিয়া নামেন তো, আপনি হালায় চুপচাপ সাইড দিয়া দিলেন।
আরে মামা, ওইটা হইলো কৌশল, বুঝছস? আমি চাইলে ওখানে টায়ার ফুটা কইরা দিতাম, তাই আমি দয়ালু মানুষ। বাইরে দয়ালু না বয়ালু কইলে বেশি ফাইটিং হইতো। রানা ভাই ভাইরাল হয়ে গেছেন, ভাইরাল। কালকের ভিডিওতে রানা মাস্তান ছাদে পালায় দুই লাখ ভিউ। আরেকজন কমেন্টে কইছে এটা কি মাস্তান না বিড়াল? আরে ওইটা হইলো টেকনিক, আমি দেখা দেখা পালাইছি, প্ল্যান করতেছিলাম, মনে রাখবি।
এই রানা, এই এলাকায় আমার নাম নিয়া তুই দৌড় দিবি।
ভাই রফিক, আমি তো শুধু কইছিলাম আপনার মতো সাহসী লোক নাই, আপনি আইডল, আপনি মডেল।
যার প্রেম পাইতে চাস তার সামনে দাঁড়াইতে পারস না, আর বলস তুই নাকি রানা মাস্তান।
ভালোবাসা পাইলে আমাদের দেওনাটা শোধ করিস আগে। আমি রানা মাস্তান, এলাকা আমার দখলে, কাউকে আমি ভয় পাই না। ভয় পাই না মানে? মা গরুর মাংস আনছিল আর আপনি বলছিলেন মা আমি শাক দিয়া ভাত খামু। আরে ওইটা হেলদি ফুড, মাস্তান হইলেই অসুস্থ থাকবো নাকি? এইবার আর পিছন দিকে পা দিব না। এই এলাকার মাস্তান আমি, রানা মাস্তান। কারে লাগাবো কারে না সেটা আমি ঠিক করবো।
থাক তুই ভাই, আমি এখন টিকটকের মানুষ, ডান্স শিখছি।
মানে আপনি ভয় পান নাই?
ভাইরাল হইলে মাস্তানগিরি ছাইরা কোমর দুলাইতে পারমু।
তুই কইছিলি মাস্তান দিয়া প্রেম হয় না, এইবার আমি ভালো হইছি, প্রেম করতে চাই, মারামারি না।
ভালো হইছস রানা, এইবার প্রেম কর, ভয় দেখাইস না আর।